ব্যাস,
কাতলা মাছের পিস কে খাবেন চলে আসুন।
ভালোই হয়েছে।
দই মিষ্টিটা পরে দেখাবো, একটু পরে পাঁপড় আর চাটনি দেবো।
মিথ্যা মিথ্যা কথা বলবো না। কেমন খাচ্ছ তাই বলো।
আমার নাতনির আজকে রেজিস্ট্রি বিয়ে, ওর জন্য সবারই নেমন্তন্ন।
আপনাদেরও থাকলো।
আপনাদেরও থাকলো, আপনারাও আসতে পারেন।
রাতে নেই
আর যদি আমাদের রান্নাটা খেয়ে অনেক ভালো লেগেছে, এই ক্যাটারিংয়ে যদি আপনারা অর্ডার দিতে চান তো দিতে পারেন। নাম্বার কি
বলে দিয়ে যাও। আরে নাম বলে দিয়ে যাও।
একটু
প্রতি
ওই যে আমাদের কাজের মাসি,
অনেক জায়গা আছে, আসুন। এই যে আমাদের এই যে আমাদের শাশুড়ি মা প্লাস কাজের মাসি।
কই দেখি, এটা কাজের মাসি পাতা তুলতে চলে এসছে। আরে কাজের মেসো
কাজের
উপায় এ নাই,
এদিকে আয়।
বললাম সকালবেলায় আসো।
তো করুক না, এগুলো তো পরে যাবে, কথাগুলো তো আমি দেবো পরে, এখন দেবো না তো। পরে আমি বসাবো কথা।
তাহলে আমার বড় নাম্বারটা বলে যাও।
নাম নাম্বার বলে দিয়ে যাও।
বলতে পারছো না তুমি? তুমি বলতে পারছো না?
মোবাইল নাই কাছে, তুই বলে দে।
এরকম রান্না আমরা কোনোদিনও খাইনি।
না রান্নাটা খুব ভালো হয়েছে।
আপনারা যদি চান এই নাম্বারে যোগাযোগ করুন।
আর খেয়ে উঠতে পারলাম না, মাথার কাছে এসে বসে আছে, তাই কি ভাল লাগে? হ্যাঁ
এই দেখো, নাম্বারটা বলে দাও।
এত ভিড়, এত ভিড়, ঠেলাঠেলি করে আজকে এখন বসলাম।
পরে বলে দেবো, এগুলো তো সব বাড়তি যাচ্ছে, আমি তো বসাবো কথা।
বসো।
বৌদি উঠতে পারলাম না, তা তুমি এসে বসে আছো, এত ভিড়, মানে দাঁড়িয়ে।
বসে আছো না দাঁড়িয়ে আছো?
এই চেয়ারটাই চাই।
গিলে ওইদিকে সামনের দিকে তাকিয়ে।
কেঁদো না, কেঁদো না, না।
দাদাকে তো দাদা কোথায় ছিল দেখলাম না তো ঘরে।
দাদা এই পটল দম দিয়ে দাও,
পটল চিংড়ি
পটল দম, আলু পটলের দম দে একটু।
আমি নাইটি, আমি নাইটি।
আমি নাইটি
আমি নাই।
এইগুলো। এই বলছে আমি নাইটি।
এটা একটা অন্যরকম হয়ে গেছে, এখানে শাশুড়িরা সাজেনি, মামি শাশুড়ি গান হচ্ছে।
আজকে প্রণাম করবার সময় আমাদেরকেই বলবো, বলবে একে প্রণাম করার দরকার নেই। এবার বসে পড়ি, বসবা তুমি?